এই আমার ওয়াশরুম পেয়েছে চলো আমাকে ওয়াশরুমে নিয়ে চলো গ্রামীণ বাংলায় কোনো ওয়াশরুম নেই আছে শুধু পায়খানা যাবে ওখানে হুম ওখানেই যাব থাক এখন যেতে হবে না ঘুমাও সকালে যেও ইস আমার এখনই যেতে হবে অনেক চাপ কোনটা পেয়েছে ছোট না বড় দুটোই ধূর বাবা চলো তো ঘুম চোখ নিয়ে বউকে নিয়ে রওনা হলাম বাথরুমের দিকে আমাদের গ্রামের বাড়িতে এখনও ইলেকট্রিসিটি আসেনি অনেক আগে দরখাস্ত দিয়ে রেখেছি কিন্তু কাজ হবে বলে মনে হচ্ছে না মনে হয় টাকা খাওয়াতে হবে কিন্তু বছরে দুই একদিনের জন্য এসে এত কিছু কে করে মোবাইলের ফ্ল্যাশলাইট অন করে বউকে নিয়ে রওনা হলাম গ্রামীণ বাংলার ঐতিহ্যবাহী পায়খানার দিকে পায়খানার টিনের দরজা খুলে দিতেই বউ হুড় করে ঢুকে পড়ল আরে আরে সাবধানে যাও পড়ে যাবে কিন্তু এই শুনছো ফ্ল্যাশ লাইটটা দাও তো ভেতর অনেক অন্ধকার আমার খুব ভয় লাগছে কিভাবে দিব দরজা খোলো দাঁড়াও একটু আমি দরজা খুলছি তার আগে তুমি ফ্ল্যাশ অফ করো বউ দরজা সামান্য ফাঁক করলো আমি ওই ফাঁক দিয়ে ঢুকে দিলাম মোবাইল বউকে বললাম ঠিক আছে তুমি তাহলে করো আমি গিয়ে ঘুমালাম ঠিক আছে যাও ঘরের দিকে দু বাড়াতেই বউ আবারও ডাকছে এই শোনো তুমি কি চলে গেছো না যাইনি বলো এখানে তো কোনো জেট স্প্রে দেখছি না পানির ট্যাপও নেই কিভাবে কি করব বদনা না বলে ঢুকেছো কেন এটা কি ঢাকার লাক্সারি ওয়াশরুম পেয়েছ এটা ল্যাট্রিন এখানে ভেতরে কোনো জল থাকে না জল ভরে নিয়ে যেতে হয় তোমাকে কতবার নিষেধ করেছিলাম না আমার সাথে বাড়িতে যাওয়ার প্রয়োজন নেই তুমি গ্রামে থাকতে পারবে না তবু কেন আমার সাথে তুমি কি এখন আমার সাথে ঝগড়া করবে নাকি বদনা ভরে দিবে টয়লেটে বদনা নেই হ্যাঁ আছে কিন্তু তাতে এক ফুটো পানি নেই আমি এখন কি করতে পারি বদনা ভরে দাও ঠিক আছে দরজার ফাট করে বদনাটা বের করে দাও ভরে দিচ্ছি বদনা নিয়ে টিউবওয়েলের কাছে চলে গেলাম টিউবওয়েলের চাপ দিতেই হ্যান্ডেল নেমে গেল টিউবওয়েল লিক হয়ে গেছে সারা রাত চাপলেও পানি বের হবে না অন্তত এক বালতি পানি ঢাললে টিউবওয়েল ঠিক হবে কিন্তু এত পানি তো নেই এখন কি করি বউকে আস্তে করে ডাক দিলাম আরিয়াত শুনছো একটা সমস্যা হয়েছে আমার নাম আরিয়াত না আইরাত তাড়াতাড়ি বদনা ভরে দাও নইলে খবর আছে কিন্তু কিভাবে ভরব চাপ কলে পানি নেই লিক হয়ে গেছে আমি জানি না কিভাবে ভরবে ও মাগু গো এত মশা কেন ভেতরে শুভ আমাকে বাঁচাও প্লিজ আচ্ছা আচ্ছা ঠিক আছে তুমি বসে থাকো আমি বদনা ভরে আনছি তুমি রেস্ট নাও আমাদের বাড়ির পাশেই মজিদ চাচার বাড়ি বেচেরা এককালে উকিল ছিলেন মুক্তিযুদ্ধ করেছেন রাত বারোটার সময় তার বাড়িতে বদনা ভরতে চলে গেলাম টিউবওয়েলের চাপ দিতেই ক্যার ক্যার করে আওয়াজ করতে শুরু করলো প্রকট আওয়াজে মজিদ চাচার ঘুম ভেঙে গেল মজিদ চাচা ঘরের ভিতর থেকে জিজ্ঞেস করল কলপাড়ে কেডারে চাচা আমি শুভ এত রাতে কল পারি কী করো বাবা চাচা পানি নিতে আসছি তোমাকে টিউবওয়েল আবার খারাপ হয়ে গেছে জি চাচা এত রাতে পানি দেওয়া কী করব বাবা চাচা আপনার বৌমা টয় না মানে চাচা আমি নিজেই একটু টয়লেটে যাব তো এই জন্য পানি নিতে আসছি আমাকে টয়লেটে কইরা যাও সমস্যা নাই না চাচা আমি বাড়িতে গিয়েই করবো টিউবওয়েল এত শক্ত যে চাপ দিতে গিয়ে হ্যান্ডেল ফসকে গিয়ে নাক এসে লাগলো নাক দিয়ে ঝরঝর করে রক্ত পড়তে লাগলো এরই মধ্যে চাচা আবারও বলল বাবা সমস্যা নাই আমাকে টয়লেটে কইরা যাও ব্যথার চোটে চাচাকে উল্টা পাল্টা বকাকে শুরু করে দিলাম এই মিয়া আপনি কথা বুঝেন না বলতেছি বাসায় গিয়ে করবো তারপরে বারবার বলেন এখানে করো এখানে করো আমার পাশে কি সোনাদানা আছে যেখানে করে রেখে যাবো ফালতু লোক কথাকার এই পোলা তোমার সাহস তো কম না তুমি উকুল মসজিদ যে ফালতু লোক কও ফালতু বলবো না তো কি করব এক বদনা পানির জন্য এত প্রশ্ন কিসের এই পোলা রাত বারোটার সময় তুমি বদনা ভর্তি আইবা আরেকজনের বাড়ি টিউবওয়েল চাইপাব সবার ঘুম করবা আর তোমারে কেউ জিগাইলেই দোষ আপনি আসলে একটা ফালতু লোক বেশি কথা বলেন এই পোলা একটা থাপ্পড় দিয়া দাঁত ফালাই দিমু দেন থাপ্পড় দেখি আপনার কত বড় সাহস আপনার বাপের কামাই খাই না আমার বাপের কি কম আছে আশপাশের বাড়ি থেকে লোকজন জড় হতে লাগলো সবাই টর্চ লাইট হাতে নিয়ে এমনভাবে ধেয়ে আসতে লাগলো মনে হচ্ছে চোর ধরা পড়েছে একজন আমার মুখের উপর টর্চ ধরতে আবিষ্কার করলো আমার নাক দিয়ে রক্ত বের হচ্ছে দূর থেকে কে যেন চিৎকার করে সবাইকে জানিয়ে দিল এই মজিদের বাড়ি মানামারি লাগছে সবাই ওঠো রে ওঠো রাত তিনটা পর্যন্ত এই নিয়ে ঝগড়াঝাটি ভোর রাতে গ্রামের মধ্যে সালিশ বসল সব মুরব্বীরা এসে মজিদের বাড়ি জড়ো হল বাড়ির মহিলারা আমাকে সাপোর্ট করছে কিন্তু মুরব্বীরা মজিদের দিকে টানছে কে জানে এর মধ্যে ঘুষও দিয়ে ফেলেছে নাকি উকিলদের আবার স্বভাব খারাপ ঘুষ নেওয়া এবং দেয়া ওদের কাছে পানকে পিক খেলার মতো সহজ কাজ মেম্বার চাচা আমায় প্রশ্ন করল বাবা শুভ ঘটনা কি হয়েছে একদম শুরু থেকে বলো চাচা একেবারে সাধারণ বিষয় রাত বারোটার সময় আপনাদের বৌমা বলল টয়লেটে যাব তাকে টয়লেটে বসিয়ে রেখে আমি এই বাড়িতে আসলাম বদনা ভরতে কলের শব্দে মজিদ চাচার ঘুম ভেঙে গেল তারপর মজিদ চাচার নানান প্রশ্ন করতে লাগলো তার সাথে কথা বলতেই চাপ করে হ্যান্ডেলটা এসে নাকে লাগলো আর তারপর থেকেই এই কথা না সেই কথা দিয়ে বিবাদ শুরু হলো আমার কথা শুনে মুরব্বীরা সবাই হো হো করে হাসতে লাগলো চাচিরা সবাই আহারে আহারে করে আমাকে নিয়ে বাড়ির দিকে রওনা হলো। চাচি ভরে নেই সবাই করে হাসতে বদনাটা লাগলো সাথে আমিও বদনা ভরে বাড়িতে চলে গেলাম আমার সাথে কয়েকজন চাচিও আসলো একজন চাচি টয়লেটের সামনে গিয়ে আইরাতকে ডাক দিল ও বোমা বদনা নাও বৌমা তো কোনো কথা বলছে না বৌমা ও বৌমা আরে কখন মনে হয় গেছে আমি তখন ঘড়ি দেখলাম পাঁচ ঘন্টা হয়ে গেছে আইরা টয়লেটের ভেতরে ভাবতেই চোখ কপালে উঠে গেল আমার চাচিকে বললাম চাচি দেখেন তো দরজা লক করা আছে কিনা না বাবা দরজা খোলা আছে ভিতরে ঢুকে দেখেন কি অবস্থা চাচি ভিতরে ঢুকে টর্চ লাইট মেরে দেখে বউ আমার নাক ডেকে ঘুমাচ্ছে বেলা দশটার সময় বউয়ের ঘুম ভাঙলো বউয়ের হাতে একটা গরম চা ধরিয়ে দিয়ে জিজ্ঞেস করলাম সত্যি করে বলো তো তুমি আমার সাথে কেন এসেছো তুমি তো এর আগে কখনো আমার সাথে বাড়িতে আসতে চাইতে না এবার কেন এলে তুমি আগে প্রমিস করো রাগ করবে না এবং আমাকে কিছু বলবেও না আচ্ছা প্রমিস তুমি সেদিন বললে না তুমি জীবনে একটা মেয়ের সাথে প্রেম করেছো আর সে তোমার গ্রামে থাকে আমি ভেবেছিলাম তুমি ওই মেয়ের সাথে দেখা করার জন্য গ্রামে যাবে তোমার সাথে এসেছি কিছুক্ষণ দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম বউ আমার দিকে কিছুক্ষণ ভ্রু কুচকিয়ে তাকিয়ে রইল তারপর জিজ্ঞেস করল? আচ্ছা গতরাতে রাতে কি হয়েছিল মানে তোমার কিচ্ছু মনে নেই না শুধু টয়লেট গিয়েছিলাম এটা মনে আছে বাকিটা কি বাকিটা ইতিহাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অন্য কোনোদিন বলবো